আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা সকলে, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমাদের শাহাপুর শাহে মদিনা সুন্নীয়া আলিয়া দাখিল মাদ্রাসা, যেই মাদ্রাসার মধ্যে আমি শিক্ষক হিসেবে কর্মরত অবস্থায় রয়েছি, যে মাদ্রাসার মধ্যে আমি শিক্ষক হিসেবে রয়েছি। এ হচ্ছে আমাদের মাদ্রাসা ভবন। এই যে এই মাদ্রাসার সাথেই এখানে মসজিদ এবং পাশে আরেকটি মাদ্রাসার ভবন রয়েছে। এ হচ্ছে আমাদের মাদ্রাসার মাঠ। দেখুন, এখানে নতুন বালু ফেলা হয়েছে, নতুনভাবে কাজ করা হয়েছে এবং এই ঘরটাকেও নতুন করে তোলা হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের মাদ্রাসার ছাত্র ছাত্রীবৃন্দ। আমাদের মাদ্রাসায় প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত রয়েছে। আস্তে আস্তে এটাকে দাখিল পর্যন্ত করা হবে। আমাদের মাদ্রাসাটি খুবই মনোরম পরিবেশে এবং লেখাপড়ার মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা ছয়জন শিক্ষক এখানে রয়েছি, চারজন হুজুর এবং পাঁচজন মহিলা টিচার রয়েছে আমাদের এখানে। আমাদের এখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, আরবি সকল বিষয়ে পাঠদান করা হয়। আমাদের মাদ্রাসাটি হচ্ছে আপনার শাহাপুর গ্রামে অবস্থিত, রায়পুরা থানা, নরসিংদী জেলা। তো আমরা এই দুনিয়াতে কেউ থাকবো না, সবাইকে আমরা কবরে চলে যেতে হবে। এজন্য আমাদের প্রত্যেকটি মানুষের উচিত আমাদের একটা ছেলে মেয়েকে মাদ্রাসায় দেওয়া, ইসলামী শিক্ষায় শিক্ষিত করা, দ্বীনি শিক্ষায় তাদেরকে শিক্ষিত করে গড়ে তোলা। তাহলে আমরা দুনিয়া আখেরাতে আমরা কামিয়াবি হতে পারবো, কল্যাণকর হতে পারবো। তাহলে আপনাদের কাছে আমার একটি অনুরোধ থাকবে, আপনার একটি সন্তানকে আমাদের মাদ্রাসায় ভর্তি করে দেন। আপনার ছেলে মেয়ে উভয়কেই আমাদের মাদ্রাসায় ভর্তি করানো যাবে। আমাদের মাদ্রাসাটি হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা। এখানে আপনার সকল সাবজেক্টই পড়ানো হয়। সে যেমন দুনিয়াবি শিক্ষাও লাভ করবে, পাশাপাশি সে আখেরাতের শিক্ষাও লাভ করবে। আরবি বাংলা দুটোটাই রয়েছে এবং আমাদের মাদ্রাসার পড়ালেখার মান অনেক ভালো, পরিবেশ আলহামদুলিল্লাহ অনেকই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। তা আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি চান তাহলে আমাদের মাদ্রাসায় ভর্তি করতে পারেন। এবং আমাদের মাদ্রাসাটি আপনাদের ঘুরে দেখার জন্য আমন্ত্রণ রইল, দাওয়াত রইল। আপনি যদি আপনার সন্তান ভর্তি করতে হয় এমন কোনো কথা নয়, আপনি সময় করে আমাদের মাদ্রাসাটি ঘুরে দেখে যাবেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আমাদের মাদ্রাসার ছাত্ররা।
তোমার নাম কি? জোরে বলো।
আবির মিয়া।
সালাম দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
থ্রিতে। ইসলামের স্তম্ভ কয়টি বলো তো?
ইসলামের স্তম্ভ পাঁচটি।
বলো কি কি?
কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। তুমি বলো, নামাজের বাহিরে ভিতরে কত ফরজ? জোরে বলো।
নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ।
জোরে বলো।
নামাজের বাইরে 7 ফরজ, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। নামাজের ভিতরে 6 ফরজ, তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কিরাত করা, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক।
জোরে। মাশাআল্লাহ, মারহাবা। আমরা আমাদের ছাত্র ছাত্রীদেরকে এভাবে আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে আমরা গড়ে তুলতেছি। তাদেরকে নামাজের মাসলা মাসাইল, বিভিন্ন দোয়া দুরুস সকল কিছু আমরা শিক্ষা দিচ্ছি। তো আপনাদেরকে অনুরোধ করে বলবো, সকলে আমাদের মাদ্রাসায় ছাত্রছাত্রী যদি ভর্তি করেন তাহলে আপনাদের ভালো হবে। আপনার মৃত্যুর পরে আপনি তো চান যে আপনার সন্তানরা যেন আপনার জানাজার নামাজটা পড়াতে পারে, আপনার লাশটা দাফন করতে পারে। তাহলে আপনার মৃত্যুর পরে আপনার সন্তান আপনার কবরের পাশে দাঁড়িয়ে আপনার জন্য দুহাত তুলে আল্লাহর দরবারে দোয়া করবে। তাহলে যদি আপনি স্কুল কলেজে পড়াশোনা করান তাহলে এই শিক্ষায় আপনার সন্তান শিক্ষিত হবে না। এজন্য তাদেরকে মাদ্রাসায় ভর্তি করতে হবে। এই হচ্ছে আমাদের মাদ্রাসার অফিস কক্ষ। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার অফিস। মাদ্রাসাটি একদমই নতুন মাদ্রাসা, 1 বছর হবে মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে। তো এই হচ্ছে মাদ্রাসার মাঠ, এটা হচ্ছে মাদ্রাসার মাঠ। ওখানে আরেকটি ভবন আছে, এখানে মসজিদ, মসজিদের সাথেই পাশে এখানে মাদ্রাসা। তো ভিডিওটি আর লম্বা করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে লাইক কমেন্টস দিয়ে সাথেই থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি শাহাদাত হুসাইন রায়পুরি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।